আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পর্তুগাল বাংলাদেশ এম্বাসি, যেখানে আজকে আমি এসেছিলাম একটা বিষয় নিয়ে যে আমাদের এখানে বাঙালি ভাই কেউ মারা গেলে তার লাশটা কীভাবে দেশে পাঠানো যায় সেই বিষয়ে কিছু তথ্য নেওয়ার জন্য আসছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে বন্ধ, হয়তো ঈদুল আজহার কারণে আজকে বন্ধ আছে। যদিও দেশের গভর্নমেন্ট অনুযায়ী অফিস খোলা, বাট বাংলাদেশ এম্বাসি আজকে বন্ধ। অবশ্যই ঈদুল আজহার জন্য বন্ধটা হয়েছে, যদিও আমার জানা ছিল না। যাই হোক, তো আমাদের কিছু ভাই গত দুই সপ্তাহে দুইটা ভাই মারা গেছে এবং দুনো সপ্তাহের শুক্রবারে তাদের লাশটা দেশে পাঠানোর জন্য টাকা তোলা হচ্ছিলো, তার মানে ভিক্ষা চাওয়া হচ্ছিলো যে কীভাবে তাদের লাশগুলো পাঠানো যায়, অনেক টাকার প্রয়োজন, আপনারা যে যাই পারেন দেন, তার টাকা জোগাড় করে তার দেশে লাশ হস্তান্তর করতে হবে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা প্রবাসী হিসাবে আমাদের লাশটা দেশে পাঠানোর জন্য সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপগুলো নেওয়া আছে যাতে করে কোনো প্রবাসী ভাই মারা গেলে ভিক্ষার টাকা যাতে করে লাশ বাংলাদেশে না যায়, সেক্ষেত্রে কী করণীয় আছে এবং বাংলাদেশ এম্বাসি পর্তুগাল কি ব্যবস্থা নিছে এবং কী ব্যবস্থা তার কাছে আছে, এইটা মূলত জানার জন্য আসা। কিন্তু আজকে বন্ধের জন্য জানতে পারলাম না, হয়তো নেক্সট উইকে আমি আবার আসবো এবং তাদের থেকে তথ্য নিব তারা কি কি পদক্ষেপগুলো নিবে এবং কতটুকু তারা সাহায্য করবে আর্থিকভাবে, এটা জানার জন্য। এবং যারাই শুনতেছেন এই তথ্যটা, যে আমরা যারা প্রবাসী আছি যতটুকু পরিশ্রম করি, যার টাকা আয় হয় তার বেশিরভাগই তো চলে যায় পরিবারের কাছে। বাংলাদেশে একটা বড় আর্থিক খাত এখান থেকে যায়। তো আমাদের জন্য কি করতেছে সরকার? যদিও বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব সে অনেক পদক্ষেপ নিয়েছে এবং বলেছে বিভিন্ন কাজ তারা করতেছে প্রবাসীদের পক্ষে হয়ে। তো আমি আশা করি যে এই দিকটা লক্ষ্য রাখবে যাতে করে আমরা মারা যাওয়ার পরে এই ভিক্ষার টাকা দেশে লাশ পাঠানো না হয়। এমন একটা সিস্টেম হওয়া উচিত যার মাধ্যমে লাশটা সম্মানের সাথে বাংলাদেশে যাবে এবং সম্মানের সাথে এয়ারপোর্ট থেকে রিসিভ করে তার লাশটা পরিবারের কাছে হস্তান্তর করা যাবে। তো সেক্ষেত্রে আমি সবার কাছে আকুল আবেদন করতেছি এই বিষয়টা নিয়ে সবাই যাতে করে একটু নাড়াচাড়া দেয়। এবং অবশ্যই আজকে হয়তো আমি এই ভিডিওতে আছি, একসময় আমিও থাকবো না, আমিও লাশ হয়ে যাব প্রবাসী হিসাবে, হয়তো আমার লাশটাও ভিক্ষার টাকায় যাবে। তো যাতে যাতে করে লাশের টাকা ভিক্ষা উঠাইতে না হয়, বিভিন্ন মসজিদে যেয়ে যেয়ে যে ভিক্ষা দেন ভিক্ষা দেন, সেক্ষেত্রে পদক্ষেপগুলো কী আছে সেগুলো যাই না, আমি আপনাদের জানাবো যে আসলে কী কাজগুলো করলে আমাদের ভিক্ষার টাকা লাশ বাংলাদেশে পাঠাতে হবে না। এবং এদেশের যে ব্যাংকগুলো আছে, আমি ব্যাংকের সাথে কথা বলবো যে ব্যাংকের ইন্স্যুরেন্স কী কভার করে, যে যদি কেউ মারা যায় প্রবাসী, ইন্স্যুরেন্স কতটুকু তাকে কভার দিবে, সেটুকু জানার জন্য আমি ব্যাংকে যাবো এবং সেই তথ্যগুলো আপনি আপনাদের দেবো। তো আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী আপডেট নিয়ে আমি আ- আলোচনা করবো আরও বেশি করে যে কিভাবে আমাদের এই লাশগুলো নিয়ে আহ, যাতে করে এ, রাস্তায় রাস্তায় ভিক্ষা তুলতে না হয় এবং মসজিদে মসজিদে ভিক্ষা তুলতে না হয়, সেই হিসাবে আমরা আলোচনা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাকির হোসেন, পর্তুগাল থেকে, social media Social Mirror twenty four dot com P T. আসসালামু আলাইকুম।